আলাইকুম, আমি দেলোয়ার হোসেন হিরণ, ইউএসবি ডিভিশনের পক্ষ থেকে দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাকে এবং আমার এই ভিডিওটি দেখবেন, সাউথ florida আমেরিকা থেকে সবাইকে জানাই আরেকবার প্রাণঢালা প্রীতি ও শুভেচ্ছা। আজকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আসলে ওই যে একটা কথা আছে না, মন্দের ভালো ভিডিও আর কি। এমনি তো চতুর্দিকে খারাপ সংবাদ, তারপর একটা মন্দের ভালো। আর ভিডিওটা কিন্তু আমেরিকা নিয়ে ভিডিওটা, আমেরিকা টপিক। তাই অনেক দুঃসংবাদের ভিতরে একটা ছোটোখাটো একটা সুসংবাদ, মানে বরফ গলতেছে, এটা সুসংবাদও বলা যায় না, বরফ গলতেছে আর কি। যাই হোক, আর যেই কথাটা আমি বলবো এটা কিন্তু নিউ ইয়র্ক টাইমসের একটা সম্পাদকীয়তে আসছে, এটা কোনো ইমিগ্রেশনে এখনও ল হয় নাই, এটা অফিসিয়ালি কিন্তু কোনো কিছু হয় নাই। তবে যেই কথাগুলো আমি বলবো এটা নিউ ইয়র্ক টাইমস দিয়া এবং আমেরিকায় একটা জনপ্রিয় টিভি চ্যানেলও কিন্তু এই নিউজটা প্রচার করছে। তো আমি ভাবলাম যে যেহেতু আমার অনেক ফ্যান ফলোয়ার আছেন, তো আমি ভাবলাম যে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে যদি আমি এটা যদি বলি তাহলে হয়তো আরও লোকজনের কাছে জানাজানি হলো, কারণ ওই নিউজটা হয়তো এইভাবে ভাইরাল হবে না কিংবা জানবে না। কারণ ওই যে একটা কথা আছে, সংসার সুখ তরঙ্গের খেলা, আশা তার একমাত্র ভেলা। তা যেটার মূল কথা হলো ভাই, আশা নিয়ে আমাদের বাইচে থাকতে হবে। এই যেমন অনেক চড়াই উতরাইয়ের পরে একটা ভালো সংবাদ আসে, আবার ভালো সংবাদ বেশি দিন টিকে না, তারপরে আবার চড়াই উতরাই পার হইয়া দুঃসময় আসে, পরে চলতে হয়, আবার ভালো সময় আসবে। সে আমরা সবাই কিন্তু ভালো সময়ের আশায় থাকি। যাই হোক, কথা না বাড়ায় ওদিকে না বাড়ায় এই কথাটা মূল টপিক্সে আসি। বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও করছিলাম, ভিডিওতে বলছিলাম যে আমি একটা আমেরিকান টক শোতে শুনছি এক লয়ার বলছে যে ভেরি সুন আমেরিকায় আসবে ইলিগেলদের লিগেল হওয়ার একটা সম্ভাবনা, অপরচুনিটি আসতেছে, এবং এই নিয়ে নাকি আইন প্রণেতাদের ভিতরে, মানে আইন প্রণেতা বলতে কংগ্রেসম্যান সিনেটরদের ভিতরে কথাবার্তা চলতেছে, এরকম একটা কথাবার্তা উঠছে। সেটা নিয়ে এক টিভিতে টক শো করছিল, সব করার পরে আমিও একটা মিছিল করছি, একটা ভিডিও করছিলাম। তো ভিডিওতে আমার অনেকে পাগল মাগল অনেক কিছু বলছে আর কি। যাই হোক, বলছে বলুক ভাই, যে মন্দের ভালো অনেকে আছে না ভাই, পরশ্রীকাতর লোক কোনো সময় ভালো জিনিস দেখতে পারে না ভাই, এটা পৃথিবীতে অনেকে আছে। আমার নিজের লোকই আমেরিকাতে আছে যেটা আমার ভালো দেখতে পারে না। হ্যাঁ, যাই হোক, সমস্যা নাই ভাই, এই নিয়েই আমাদের চলতে হবে। ওই যে কথাটা বললাম যে ট্রাম্প আসার পরে কিন্তু অভিবাসন নীতিতে ব্যাপক পরিবর্তন আনছে। আর সবচেয়ে বড় কথা হলো কি, এইবারের যে নির্বাচন করছে, এর আগের টার্মেও নির্বাচনের সময় একই কথা বলছে, অভিবাসীদের বিতাড়িত করবে, অভিবাসীরা আমেরিকায় বোঝা হয়ে দাঁড়াইছে, ওরা এই দেশে সন্ত্রাসী করে, ওরা ড্রাগসের ব্যবসা করে, ড্রাগসের সাথে যত সন্ত্রাসী যত মানে কার্যকলাপের সাথে অভিবাসীরা জড়িত, এইসব নিয়ে বিভিন্ন বক্তব্য। আর এই বক্তব্যগুলি আবার মানুষ খাইছে। ভাই, আমার কথা হলো কি, নির্বাচনের সময় জয়লাভ করার জন্য কিন্তু অনেক অনেক কথা বলে, অনেকের চরিত্র নিয়ে, স্বভাব চরিত্র নিয়ে কত কথাই না বলে, সব কিন্তু এগুলো কিন্তু ওই যে পলিটিক্যাল কথার স্ট্যান্ডবাজি।
কথার পালট, মানে একজন এক পক্ষে আরেক পক্ষে বলে। গত দুই নির্বাচনে আমাদের প্রেসিডেন্ট ট্রাম্প সেই নির্বাচনে বলছে যে অবৈধ অভিবাসীরা এই দেশের ঝামেলা, ওই দেশের জঞ্জাল, এদের বিতাড়িত করব। অনেক লোক আছে যারা অভিবাসীদের পছন্দ করে না, আছে অনেক অনেক সাদা লোক, শ্বেতাঙ্গ আছে যারা আপস্টেটের যারা আছে, তারা অনেক সময় অভিবাসীদের এরকম পছন্দ করে না। আবার অনেকে ছাড়া এই দেশটাই অভিবাসীদের দেশ ভাই, অভিবাসীরাই এই দেশটারে গড়ে উঠছে, অভিবাসীরাই কিন্তু এই দেশের উন্নয়নের চাবিকাঠি। যাই হোক, সেই নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব চলতেছে। ট্রাম্পের এই বক্তব্যগুলি সবাই খাইছে যে অভিবাসীদের বিদায় করবো, সে বিপুল ভোটে জয়লাভ করছে। এখন কথার বাজি, কথা তো দিছে, এখন তাই বলে তো তার তো অ্যাকশনে যাইতে হবে। যেহেতু সে বলছে যে অভিবাসীদের বিতাড়িত করবে, এই দেশে কেউ থাকতে দেবে না, অপরাধীদের জায়গা হবে না, সেভাবে সে অপরাধী ধরতেছে। সে বর্ডারে সিলগালা করে দিছে, মেক্সিকোরে বলে দিছে তুমি যদি ড্রাগস আর ইলিগেল লোক যদি সাপ্লাই বন্ধ না করো তোমার সাথে আমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিব। মাঝখানে বন্ধও করে দিছিল, আবার এখন নতুন করে ট্যাক্স লাগাই দিছে, বলছে যে এই পরিমাণ ট্যাক্স দিয়ে তোমার ব্যবসা করতে হইব। কানাডার সাথেও কিন্তু লাগছে, কানাডারও বলতেছে যে কানাডা থেকে নাকি অবৈধ ড্রাগস পাচার হয়, কারণ কানাডা অনেক বিশাল বড় দেশ। কানাডার সম্বন্ধে আমার ওই রকম অভিজ্ঞতা নাই, সেই জন্য বলতে পারতেছি না। তবে আমি জানি কানাডার সাথে এমনও সীমান্ত আছে ভাই, হাইটে হাইটে যাওয়া যায়। আমিও গেছি, ওইসব ভিডিও আমি ভাই ইউটিউবের মাধ্যমে দিতে পারবো না, মানে কোনো কিছু লাগে না ভাই, আপনি হাঁটতে হাঁটতে চলে আসবেন, হাঁটতে হাঁটতে চলে যাবেন। এবং একটা রোড আছে, রোডের মাঝখানে একটা ইয়েলো লাইন আছে, সলিড ইয়েলো লাইন, মানে এই পাশে ইউএসএ, ওই পাশে কানাডা, মানে ওই জায়গায় লেখাই আছে যদি আপনি ক্রস করেন তাহলে $5000 ফাইন হবে। কোনো ইমিগ্রেশন নাই, কোনো পুলিশ নাই, কোনো বর্ডার নাই, দুই দেশের মানুষে একজন একজনের সাথে কথা বলতেছে। সেই সব বর্ডার এলাকায় আমি গেছি, ওখান থেকে গেছি, ওই নিয়ে আমি আর ভিডিও করতে, ভিডিওগুলি আমার সংরক্ষণে আছে, কিন্তু ভাই ওই ভিডিওটা আমি পাবলিশ করতে পারবো না, আমার দ্বারা সম্ভব না ভাই, কারণ আমার আমেরিকায় থাকতে হবে। ওই যে পানিতে থেকে ভাই কুমিরের সাথে ভাঙা লড়া যাবে না। যাই হোক, আর এগুলো করতে আমার অনেক টাকা এবং অনেক সময় খরচ করতে হয়। কিন্তু অনেকে বলতেছে ভাই মেক্সিকোর বর্ডারে থেকে নাকি আমি ফটোশপের মাধ্যমে করছি। ভাই মেক্সিকো গিয়ে বর্ডারে গিয়ে মেক্সিকোর সম্বন্ধে অরিজিনাল তথ্য নেওয়ার জন্য ওই জায়গায় গেছি, আমার সব মিলে 1200 থেকে 1300 US dollar খরচ হয়েছে শুধু একটা ভিডিওর জন্য। যাই হোক, এখন আসি ভাই যে কথাটা বলতে চাই ভাই, অনেক কথাই তো বললাম। নিউ ইয়র্ক টাইমসে গত কয়দিন আগে একটা নিউজ আসছে যে আমেরিকা মানে অভিবাসীদের অবৈধ অভিবাসীদের ধরপাকড় থেকে সেই নীতির থেকে শিথিল হয়ে আসতেছে। মানে এই কথাটা আমি শুরুতে বলছি যে ভাই শুরুতে সে কোনো জিনিস ভাই যখন স্টার্ট হয় তখন খুব ধর মার পার চলে, আস্তে আস্তে কিন্তু কয়দিন পরে সব কিছু ভুলে যায়। এই কথাগুলো কিন্তু আমি বলছি আমার ভিডিওতে যে ভাই প্যানিক হয়েন না, পাগল হয়েন না, কিছুই হবে না। তবে এর ভিতরে যারা পড়ে দেবো তারা তো তাদের লাইফ, যেমন bangladesh এ প্রায় 139 জন মানুষ bangladesh এ ফেরত চলে গেছে, তাদের লাকটাই টোটালি ব্যাড লাক। সরি ভাই, কিছু করার নাই, কারণ তারা আর কোনোদিন আমেরিকাও আসতে পারবেন না। আমেরিকা অনেক সহায় সম্পত্তি ফালাই থুয়েও গেছে এমন লোকজন আমি আমার জানা মতে।
যাই হোক, এখন যেই কথাটা নিউ ইয়র্ক টাইমসে উঠছে যে অভিবাসন নীতিতে জন্য বিশেষ করে ফার্মিং, হসপিটালিটি এবং এগ্রিকালচার খাতে ব্যাপক ধস নামছে। মানে আমেরিকায় যে কী পরিমাণ ফার্মিং হয় বা you cannot, বা আপনি যদি আমেরিকায় না আসেন, না ঘুরে, সব তো ভাই ভিডিও করা সম্ভব না, সব জায়গায় যাওয়া সম্ভব না, সব তো আমার চোখে, কারণ আমি এই পর্যন্ত 28টা স্টেট ঘুরছি, তো আমার চোখের সামনে দেখা পাই কী পরিমাণ ফার্মিং হয়, কী পরিমাণ ফসল উৎপাদন হয়। আমেরিকায় কিন্তু তরিতর মানে কিছু কিছু পেঁয়াজ, রসুন, আলু, ধান, গম এই পরিমাণ হয় এখানে। মানে আমাদের আমেরিকানদের খাওয়ার পরও এটা কিন্তু বাইরে ওরা এক্সপোর্ট করে। কিছু শাকসবজি আছে এগুলো দেশের বাইরেতে মেক্সিকোতে আনে। এছাড়া মোস্টলি তাহলে শাকসবজি মানে এগ্রিকালচার সাইডটা অনেক বড়, ব্যাপক মানে বিশাল বড় এগ্রিকালচার সেক্টর ইন আমেরিকায়। তো সেই জায়গায় কারা কাজ করে ভাই? সাউথ আমেরিকানরা কাজ করে। মনে করেন Bangladesh, ইন্ডিয়া, পাকিস্তানে তাই সে কি এগ্রিকালচারের কাজ করে? কাজ করে না। এসব কাজ করে করে সাউথ আমেরিকানরা করে, ল্যাটিন আমেরিকার লোকজনে করে, সাউথ আমেরিকার লোকজনে করে, বিশেষ করে Mexico, Guatemala, El Salvador, Colombia এইসব দেশের লোক, ভেনেজুয়েলা এইসব দেশের লোকজনে কিন্তু করে। আর যখন নাকি ধরপাকড় শুরু করছে তাহলে ওইসব জায়গায় সেই লোকগুলি পাবে কোথায় ভাই? সব তো বৈধ না। কারণ যারা মেক্সিকোতে, যেমন আমরা বাঙালিরা আমেরিকা এসে চিন্তা ভাবনা করি কীভাবে আমাদের কাগজ বানাইতে হবে, ওরা এই জায়গায় আসার পরে আমেরিকা কোনো রকম বর্ডার ক্রস করে ঢুকলো, কাগজ হইলে হইলো, না হইলে নাই ভাই, চলতেছে, সারাদিন কাজ করবো, সন্ধ্যাবেলা সার্ভেসা, মানে সার্ভেসা মানে হলো বিয়ার, চারটা করে এক কেজ বিয়ার লয়ে বইবো, বাস খাইবো, দেশ জামালা শেষ, পরের দিন সকালে কাজে যাইবো। না আছে কোনো চিন্তা ভাবনা, না আছে ছেলে মেয়ের চিন্তা ভাবনা, না আছে বউ পোলা, মানে বউ কাজ করে, ছেলে কাজ করে, মেয়ে কাজ করে, সবাই কাজ করে। অগো এরকম না যাবে আমার ডাক্তার ইঞ্জিনিয়ার, যেমন আমার আমেরিকা আসার পরে আমার টার্গেট হলো আমার মেয়ে দুইটারে ডাক্তার বানাইতে হবো, ছেলের ইঞ্জিনিয়ার বানাইতে হবো, এই জন্য কিন্তু আমি দেন অন্যদিকে ফোকাস দিতে পারি নাই। যাই হোক, যার কারণে এইসব সেক্টরে পুরোই একটা ধস নেমে গেছে। এখন এই গেল কৃষি সেক্টরের ধস নামছে, মানে আমেরিকার। এই কথাটা আমি বারে বারে বলে আসতেছি যে ভাই দেখেন আমেরিকায় এই ঝামেলাটা, এই শ্বেতাঙ্গরা, এই সাদারাই যারা ফার্মিং করে, ফার্মিং তো মোটামুটি হাজার হাজার একরের জায়গা, এগুলো কিন্তু ওই ইমিগ্রেন্টরা আর ওই যে কালোরা করে না, এগুলো কিন্তু ভাই ওই যে সাদারাই করে, সাদা লোক, সাদা চামড়ার লোকেরাই করে। বড় বড় ফার্ম কিন্তু ওরা শয়ে শয়ে একর, হাজার হাজার একর জমিতে ওরা ধান চাষ করে। আচ্ছা, এখন কত ধস নামছে। কয়দিন আগে কোরিয়াতে কোরিয়ান কিছু ওই যে হুন্দাই কোম্পানি, হুন্দাই আর কিয়া কোম্পানির ব্যাটারি কোম্পানিতে জর্জিয়া হামলা দিয়ে 300 লোক ধরছে, 300 কোরিয়ানই ধরছে।
ওরা ভিসায় আসতো, ট্যুরিস্ট ভিসায় এসে ওই জায়গায় কাজকাম করতো এবং ওরা ওই জায়গার টেকনিশিয়ান আর কি, স্কিল ওয়ার্কার আর কি, যেগুলো দেশের ভিতরে না। যাই হোক, যে কোনো কারণে হয়তো কেউ হয়তো ইনফর্ম করছে কিংবা কোনো জায়গাতে তথ্য নিয়ে অনেক দিন ধরে ই করে যে এই জায়গায় শিওর হয়েছে এই জায়গায় ইলিগেল লোক আছে, এত বড় কোম্পানিতে যে ইলিগেল লোক আছে এটা ওরা ভাবতেও পারে না। তারপরে যাও অনেক দিন দ্বারা ওরা পর্যবেক্ষণ করে যখন শিওর হয়েছে তারপরে ধরছে। সে কোরিয়ার সাথে কিন্তু সম্পর্কের একটা টানপোড়েন লেগে গেছে। যাই হোক, তারপরে এটা ওভারকাম করে নিছে, কোরিয়া আর আমেরিকা দুজনে মিলে ওভারকাম করে নিছে। কোরিয়ান যতগুলো লোক ধরছে ওদেরকে সবাই কাউরে ব্যান্ডেড করে নেয়, মানে ব্ল্যাক লিস্টেড করে নেয়। মানে ইউজুয়ালি তো আমেরিকায় অবৈধ ধরলে ব্ল্যাক লিস্টেড করে, মানে ফিঙ্গারপ্রিন্ট নেয়, যে বলে তুমি 10 বছর পর্যন্ত আর আমেরিকা আসতে পারবে না, এইসব থাকে, ইউজুয়ালি থাকে। কিন্তু কোরিয়ানদের বেলায় হয় নাই, ওদেরকেই নাকি আবার আনবে E4 ক্যাটাগরিতে নাকি আবার আনার চেষ্টা, E4 আর E2 ক্যাটাগরিতে নাকি আনার চেষ্টা করতেছে, কারণ ওদের ছাড়া ওই ফ্যাক্টরি চালাতে পারবে না। আমেরিকানদের তো আগে স্কিল করতে হবে, ওরা তো আগেই স্কিল করা, সেই স্কিল ওয়ার্কার আনতে হলে বলছে যে এই প্রক্রিয়াটা সহজ করে দেবে। যেহেতু কোরিয়ার জন্য ভালো হয়েছে, কোরিয়ান গভর্নমেন্টের স্পেশাল বিমান পাঠাচ্ছে, সেই স্পেশাল বিমানে ওরা চলে গেছে, আবার ওরা আসতেছে, আসার প্রসেসিং চলতেছে কোরিয়া থেকে আমেরিকান কনসুলেটে visa নিয়ে তারপরে ওরা আবার আমেরিকা আসবে। যাই হোক, এই গেল। আচ্ছা, মার্কো রুবিও কিছুদিন আগে বলছিল যে আমেরিকান চাইনিজ কিছু স্টুডেন্ট আছে, চাইনিজ স্টুডেন্টদের visa পর্যবেক্ষণ করব। দেখেন পলিটিক্যাল ডায়লগ, বড় বড় ডায়লগ মারে, এগুলো সব স্ট্যান্ডবাজি। আচ্ছা, এখন কি হয়েছে, চায়নার থেকে প্রতি বছর 6 লক্ষ লোক, 6 লক্ষ স্টুডেন্ট আমেরিকায় পড়তে আসে। 6 লক্ষ, 600,000 লাইক 6 লক্ষ লোক স্টুডেন্ট আমেরিকায় পড়তে আসে। এখন 6 লক্ষ লোকের মনে করেন প্রতিটা স্টুডেন্টের যদি মনে করেন 10 থেকে 20 হাজার কিংবা $50,000 স্টুডেন্ট মানে টিউশন ফি হয়, তাহলে 6 লক্ষ লোকের কি পরিমাণ টিউশন ফি হয়? এখন যখনই নাকি বলে দিছে যে এদের visa শিথিল করবো, visa ক্যান্সেল করবো, এই করবো, তখন কি বলছে, এই দেশে যত ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটির যে কমিটি আছে, যারা সময় আছে, ওরা গভর্নমেন্টের সাথে যোগাযোগ করছে, বলছে এরা যদি না আসে তাহলে এই গভর্নমেন্ট এই প্রতিষ্ঠান চলবে কীভাবে, how is gonna be run the university. এখন যাই হোক, ওই জায়গাতেও কিন্তু পিছপা ব্যাকফুটে আসতেছে। ওই যে বললাম না, 3 মাস আগে মার্কো রুবিও কইছে সব চাইনিজ গো খেদাই দিব, বের করে দিব, চাইনিজ গো এই জায়গায় visa দিব না, চাইনিজ গো যেগুলো visa নিয়ে আসে এগুলো পর্যবেক্ষণ করবে। এখন আবার আইসে না এই স্টুডেন্ট আসতে হবে। তবে হ্যাঁ, কি বলছে, একটু যাচাই বাছাই বেশি করবো। যাচাই বাছাই বেশি কি করবো, ওই জায়গাতে টিউশন ফি দিয়েই তো সবাই যেত, ওই একই কথা, যেই লাও সেই কদু আর কি। ওই যাক, 2 মাস আগের কাহিনী আর আজকের কাহিনীর ভিতরে অনেক ডিফারেন্স। এখন আবার অ্যালাউ হয়েছে, চাইনিজ স্টুডেন্ট আসতে পারবে। আচ্ছা আচ্ছা, এখন এই যে এক এক সময় এক একটা, এই যে মাঝখানে কী হয়েছে, অবৈধভাবে ধরপাকড় শুরু হয়েছে। অবৈধভাবে যখন নাকি ধরপাকড় শুরু হয়েছে, মনে করেন কৃষি খামারে তো লোকজন ফলাইছেই, যার যার মতো গেছে গা, আবার ফাইন করব। আবার রেস্টুরেন্টগুলিতে, মোস্ট অফলি রেস্টুরেন্টগুলিতে মনে করেন বড় বড় রেস্টুরেন্ট আছে পিছনে, যে ডিশ ওয়াশার, তারপরে বিভিন্ন সেক্টরে বিভিন্নভাবে যে ওয়েটার দিয়ে যত রেস্টুরেন্টগুলোতে লোকজন পাওয়া যেতেছে না। নিউ ইয়র্কের অনেক রেস্টুরেন্ট বন্ধ হয়ে যেতেছে খালি শ্রমিক সংকটে, শ্রমিকের অভাবে। যার কারণে ওরা নাকি এখন নাকি বলছে যে এইভাবে ওরা আর হানা দিবে না, কোনো ফ্যাক্টরিতে হানা দিবে না। হ্যাঁ, তবে হ্যাঁ, নিউ ইয়র্ক টাইমসের কথার উত্তরে বলছে ওইভাবে যে ঢালাওভাবে যে প্রতি জায়গায় যাবে, ধরবে, ধরপাকড় করবে, প্রতিটা ফ্যাক্টরি, রেস্টুরেন্ট, খামারে যে হানা দিবে, সেই হানা এখন আর দিবে না। তবে হ্যাঁ, যাদের ডেপুটেশন অর্ডার আছে তাদেরকে খুঁজে পারবে, এটা নিয়ম মাফিক চলবে। এটা ভাই আগের গভর্নমেন্টও ছিল, এই গভর্নমেন্টও ছিল, এবং পরবর্তীতে যে আসবে সেও এটা করবো ভাই। কিন্তু এইবার মিডিয়া বেশি করে ফলো করছে। তার মানে ওভারঅল কী হইলো যে ভাই এই ধরপাকড়, অবৈধ যারা ধরপাকড় আছে সেই ধরপাকড়ের পুরো অভিযানটা, আগে যে সারাশি অভিযান ছিল, সারাশি অভিযানেতে পিছনে ব্যাকফুটে যে আসলো, হবে না। তবে হ্যাঁ, বলছে যাদের নাকি ডেপুটেশন অর্ডার আছে তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করবে, যেটা এজ ইউজুয়াল ছিল, নর্মাল ছিল। তাহলে ওভারঅল কী হলো ভাই, যে আমরা যে এতদিন যে একটা প্যানিক করছি, প্যানিকটা কিন্তু নাই। ও আরেকটা কথা মাঝখানে বলি, মাঝখানে বলছে যে আমেরিকান এয়ারপোর্ট থেকে আসলে নাকি প্রচুর জিজ্ঞাসাবাদ করে, গ্রিন কার্ডে আটকাইতেছে, সিটিজেনশিপ। ভাই এগুলো সম্পূর্ণ ভুয়া কথা ভাই। আমি নিজে আইছি ভাই, আমার একটা কথা, একটা পুরো ফ্যামিলি নিয়ে আমি এই তো ট্রাম্প আসার পরে 3-4 বার আসা যাওয়া করলাম ভাই, একটা বারও জিজ্ঞাসা করে না তুই কী জন্য আইছিস কি। হ্যাঁ, প্রতিবার জিজ্ঞেস করে হোয়ার you from, এই this, how much money you have, এত, do have anything to declare, no. এই জাস্ট তিনটা, সে তিনটা কথা, তুই কোথা থেকে আসছিস, তোর কাছে কি কোনো কত ডলার আছে, আর তোর কোনো ফুড কোনো ডিক্লারেশন আছে কিনা, না, that's it, finish. আর এটা মিডিয়া কি বানাইছে, হয়তো যারে ধরছে বুঝছেন, তার নামে কোনো ক্লেম ছিল, তার নামে হয়তো কোনো অপরাধ ছিল। যেমন আমার নামে যদি কোনো অপরাধ থাকে, ইমিগ্রেশনে আসলে তো আমার প্রথমে জিজ্ঞাসাবাদ করবো, নিব ভিতরে নিয়ে জিজ্ঞাসাবাদ করার পরে যদি ছেড়ে দেওয়ার হয় ছেড়ে দেবো, নাহলে কবে যে তুই তাহলে উকিলের সাথে যোগাযোগ কর, নাহলে তো আমার ডিটেনশন সেন্টারে নিয়ে যাবো। এটা ভাই স্বাভাবিক প্রক্রিয়া। ওই যে বললাম না, নিউজে বেশি করে প্যানিক করে, আর এই প্যানিকটাই হয়েছে আমগো দেশি লোকরা আরও বেশি প্যানিক হয়েছে। আমি চাই না ভাই প্রতিটা যারাই আমেরিকা আসেন অনেক স্বপ্ন নিয়ে অনেক টাকা পয়সা খরচ করে আমেরিকা আসছেন, তাহলে বৈধ আমেরিকা আসছেন অ্যাটলিস্ট তো বৈধ হওয়ার তো সময় লাগুক, কিন্তু এর মাঝখানে তো টাকা তো বানাইতে পারতেছেন, সেই টাকাটা দেশে যাইতেছে, আমাদের রেমিটেন্সে কাজে লাগতেছে। যার কারণে ভাই আমি সবসময় ভাই ইমিগ্রেন্টদের পক্ষে নিয়ে কথা বলি, এবং কোনো নেগেটিভ যদি নিউজ পাই, পজিটিভ তো আলহামদুলিল্লাহ ভাই, পজিটিভলি তো টেনশনের কোনো কারণই নেই। কারণ নেগেটিভ কথাগুলি বললে তাহলে লোক সাবধান হইতে পারে, মানে ইন ফিউচারের জন্য ভালো, এটা আমি মনে করি আর কি আমার তরফ থেকে। এখন এক একজনের চিন্তা শক্তি এক এক রকম, এক রকম কথা বলে। যাই হোক, আজকের এই কথাটাই বললাম। আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য যে মানে অবৈধদের যে ধরার যে সাঁড়াশি অভিযান ছিল সেখান থেকে ব্যাকফুটেতে চলে আসে ইনশাল্লাহ। আর তেমন আর ধরপাকড় ইনশাল্লাহ মনে হয় না আর হবে। আরেকটা কথা বলে রাখি, ওই যে বলছি না যে ইলিগেলদের বৈধদের অবৈধদের বৈধ হওয়ার একটা বিশাল প্রক্রিয়া কিন্তু চলতেছে, এই কথাটাও বলছে অনেকে বলতেছে। আর আমি যে টিভির নিউজটা দিলাম, আমি তো এত গুছায় কথা বলতে পারি না, টিভির নিউজটা আমি লিঙ্কটা নিচে দেওয়া থাকবে ডিসক্রিপশানে, আপনারা দেখে নিন, সরাসরি নিউজটাও দেখে নিন, আমেরিকান টিভি, টিবিএন নিউজ, TBN 24-এর নিউজটা। ওখানে নাকি বলছে যে এই ভিতরে যারা ইলিগেল অবৈধ আছে তাদেরকে বৈধ করার একটা প্রক্রিয়া চিন্তা ভাবনা করতেছে গভর্নমেন্ট, চিন্তা করছে। আরেকটা কথা বলি ভাই, যে যত শক্ত সে তত নরম। কিন্তু এই দেখেন আমি একটা কথা আজকে বলে গেলাম, হয়তো বাঁচি মরি ঠিক নাই, আর যদি বাঁচি তো দেখবো এই ট্রাম্প ক্ষমতায় ছাড়ার আগে কিন্তু এই অবৈধদের বৈধ করার একটা বিশাল একটা প্রক্রিয়া করে যাবে, এটা নিশ্চিন্তে থাকেন ভাই। কারণ যদি কিছু করে তাহলে এই ট্রাম্পই করে যাবে ভাই। যে যত ওই যে একটা কথা আছে না, যে যত কঠোর শক্ত সে তত নরম। আর ট্রাম্প হলো ব্যবসায়ী লোক ভাই, ও কিন্তু ব্যবসা বুঝে, ও বুঝছে ওরও ব্যবসা বাণিজ্য পায় বন্দর, কারণ নির্মাণ খাতে মানে কনস্ট্রাকশনের লোক পাওয়া যেতেছে না, ফার্মিংয়ে লোক পাওয়া যেতেছে না, কোনো হোটেলে মানে আমেরিকা প্রচুর ট্যুরিস্টের মানে হোটেল ব্যবসা কি কল্পনার বাইরে, সেই হোটেলে কাজ করার লোক পাওয়া যেতেছে না, ক্লিনারের লোক পাওয়া যায় না, মানে এই কাউন্টারে লোক পাওয়া যায় না। তাহলে বুঝলেন সব দিক দিয়ে ব্যবসার একটা ধর পাকড়। আর বড় বড় ব্যবসায়ীরা কিন্তু এই কংগ্রেসম্যানরাই কিন্তু আইন প্রণেতারাই কিন্তু বড় বড় ব্যবসার সাথে জড়িত। তা অতএব ওদের স্বার্থেই ওরা এটা করবে, এটা নিশ্চিন্ত থাকেন। এটা আমি শুরুতেই আশাবাদী ছিলাম, এখন এই যে আস্তে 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 আমার কথা ফল মানে ফলতাছে আর কি, যে যেটা ভাবছি সেটাই হচ্ছে। যাই হোক, আজ অনেক কথা বললাম, আর আমার এই কথার মধ্যে যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে ভাই। আমি সব জানতা শমশের না ভাই, আমি যেই নিউজগুলি পাই নিউজগুলি আমি মানব ইউটিউবের মাধ্যমে আরও মানুষকে জানানোর চেষ্টা করি, হয়তো কি মানুষ এতে সচেতন হবে, এতে হয়তো ভালো হবে, ভালো হবে, এই জন্যই নিউজগুলি করা ভাই। ভিউজের জন্য কিন্তু নিউজ করে না। আর আগামী 28 তারিখে রাশিয়া যাব। রাশিয়া নিয়ে অনেকে অনেক কথা বলে, দেখি রাশিয়ার কী কথা বলে। আমার ডাইরেক্ট রাশিয়ান কনসুলেটের সাথেই কথা হচ্ছে, সে বলছে যে না ভাই এগুলো পুরাই ভুয়া কথা, মিথ্যা কথা, মিডিয়ার বানানো কথা। তুই রাশিয়া যা, you can go travel anywhere in Russia, nobody gonna bother you unless you doing anything wrong. Okay, তা রাশিয়া যাবো ইনশাল্লাহ। হয়তো রাশিয়া যাওয়ার আগে এটাই মনে লাস্ট ভিডিও আমেরিকাতে, তাই ইনশাল্লাহ রাশিয়া গিয়ে আবার ইনশাল্লাহ কথা হবে। রাশিয়া নিয়ে রাশিয়ার ব্লগ করার চেষ্টা করব রাশিয়া, কারণ ওই জায়গায় ইমিগ্রেশনের তো তেমন একটা ভিডিও হবে না। তা রাশিয়া কীভাবে গেলাম, ইমিগ্রেশনের কী অবস্থা, কোথায় থাকবেন, কী করবেন, রাশিয়া থেকে বাই রোডে বিভিন্ন দেশে যাব, আশেপাশের বলকান দেশগুলিতে যাব। তো ওখানে যাওয়ার পরে সেই ইমিগ্রেশন কোর্স করার অভিজ্ঞতা, মোটামুটি কথা কৃষ্টি কালচার সব নিয়ে অনেক ভিডিও থাকবে, চেষ্টা করবো আর কি। আমি তো প্রফেশনাল travel ব্লগার না, কিন্তু এখন আপনাদের উৎসাহে travel ব্লগার হওয়ার চেষ্টা করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা আমেরিকায় অবৈধ আছেন ভাই, আপনার সবারই বলি ভাই, প্যানিক হওয়ার কিছু কারণ নাই ভাই, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। বি পেশেন্ট, বি কুল ভাই, বুঝছেন? এই যে আপনাদের সবার প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।